Hello friends, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সের পেছনে কতটা কি কষ্ট করতে হয়েছে, কিভাবে পেয়েছি, কোথা থেকে পেলাম, কতদিনে পেলাম, সেই সমস্ত নিয়েই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমি এতদিন হচ্ছে অনেক দিন আগে গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে। কারণ এই অ্যাডসেন্সটা এসেছিলো হচ্ছে আমার বাবার বাড়ির ঠিকানায়, তো এখানটায় ছিল। আর আমি ছিলাম হচ্ছে শ্বশুর বাড়িতে, তোমরা তো অনেকেই জানো আমি শ্বশুর বাড়ি থেকে হচ্ছে বাবার বাড়িতে এখন এসেছি, তার জন্যই আর কি ভিডিওটা শ্যুট করতে পারছি এটা নিয়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি ভেবেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে 5000 ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট হবে, তারপরে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এতদিন হচ্ছে কমপ্লিট হয়নি, সেটা হচ্ছে আমার একটা ভুলের জন্য। কারণ হচ্ছে আমার ইউটিউব যেখানে সাবস্ক্রাইবার আর কি হয়, তো সেখানটায় আর কি লক করা ছিল, তো লক করা ছিল বলে আর কি সাবস্ক্রাইবার কেউ করতে পারেনি। তো সেই দিন হচ্ছে আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তার মাধ্যমে আর কি দেখছিলাম যে কিভাবে কিভাবে সব কিছু ঠিক করতে হয়। যখন ঠিক করলাম তখন দেখলাম যে প্রাইভেট করা রয়েছে, তারপর প্রাইভেট থেকে খুলে দিলাম, অটোমেটিক আমার 5000 কমপ্লিট হয়ে গেছে। নয়তো এতদিন অনেক দিন আগে আমার অনেক বেশি কমপ্লিট হয়ে যেত সাবস্ক্রাইবার। তো কি করব, করার কিচ্ছু নেই। আর এই যে যেই চিঠিটা দেখতে পাচ্ছ না, এর পেছনে রয়েছে আমার অনেক কষ্ট আর অনেক লম্বা একটা কাহিনী, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট টাইম 2022 সালে আমি একটা চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল, সেটার নাম ছিল হচ্ছে শম্পা ব্লগস। আমি তোমাদের পাশে দিয়ে দেবো সেই চ্যানেলটা। তো মোটামুটি সেটা খুব তাড়াতাড়ি আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো যাই হোক, তারপরে আর কি আমি আইডেন্টি ভেরিফিকেশান করার জন্য আর কি সব কিছু জমা দিই, কিছুতেই আমার হয় না, কারণ সেটা হচ্ছে আমার ভুলের জন্য। ফ্লিপকার্ট থেকে যেইভাবে আর কি আমরা জামা কাপড় অর্ডার করি, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, তো আমি ভেবেছিলাম সেইভাবেই হয়তো এইটা আর কি অর্ডার করতে হবে, এইটার আর কি সেমভাবেই করতে হবে। তো সেইভাবেই আমি করেছিলাম। সেই দিন ছিল হচ্ছে জগদ্ধাত্রী পুজো, কৃষ্ণনগর, আমার বোনের বাড়িতে বেড়াতে গেছিলাম, আমার মনে আছে সেই দিনটার কথা। তো ওখান থেকে আর কি আমি আমার বাবার ঠিকানা অনুযায়ী সব কিছু ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম। কিন্তু না, ওটা করলে তো হবে না, যেটা আমার আইডেন্টি কার্ডে রয়েছে, মানে আমার প্যান কার্ডে যেই ঠিকানা রয়েছে, আমার জিমেলে যেই ঠিকানা রয়েছে, এমনকি আমার ইউটিউবে যেই নাম রয়েছে সেই নাম দিয়ে করতে হবে। জামা কাপড় অর্ডার যেইভাবে করে আমি ঠিক সেইভাবে করেছিলাম, তার জন্য ওটা আর কি ফিক্স অ্যান্ড অ্যাকাউন্ট হয়ে গেছিলো। তারপর আর ওইটা ঠিক হয়নি। তার মধ্যে মধ্যেও আমি মাঝে মধ্যে আর কি ভিডিও শ্যুট করতাম, আর কি ওইটাই ছাড়তাম, সাবস্ক্রাইবার বাড়তো, কিন্তু হচ্ছে কি আর কি ওই ঘন্টা ওয়াচ টাইম ওর ওখানটায় ফিক্স অ্যান্ড অ্যাকাউন্ট হয়েছিল, আর ঠিক হয়নি। তো কি করব, 2023 সালে আমি যখন আমার হাজব্যান্ডের সঙ্গে আর কি কোয়ার্টারে যাই মধ্যপ্রদেশ, তোমরা অনেকেই জানো, যারা আমার আর কি দেখো ভিডিও রোজ দিন তারা জানো, আর যারা জানো না তাদের জন্যই আর কি আবার বলছি। তো আমি আর কি 2 মাস আগে আর কি আমার হাজব্যান্ডের সঙ্গে গেছিলাম হচ্ছে কোয়ার্টারে। তো ওখানে যাওয়ার পর আমার হাজব্যান্ডই আর কি নিজে থেকে এসে বলছে, শম্পা তুমি ইউটিউব করো না? আমি বলছি না, আমার চ্যানেলটা কি অসুবিধা হয়েছে, তার জন্য আমার এখন আর ইউটিউব করতে আর ভালো লাগে না। ও বলছে কেন, করতে তো পারো, দেখো কি হয়েছে। তারপরে আমি আর কি একটা চ্যানেল খুলি।
আমার মায়ের নাম দিয়ে, মায়ের জিমেল দিয়ে, মায়ের সব কিছু দিয়ে। তারপরে মায়ের আর কি কোনো ফোন ছিল না, অ্যান্ড্রয়েড ফোন ছিল না, বাবা আর কি মাকে একটা ফোন কিনে দেয়। আমি আর কি কোয়ার্টারে যাওয়ার আগে তখন আর কি ওই চ্যানেলটা আমি খুলে যাই। তারপরে হচ্ছে ওই চ্যানেলটাও 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, বললাম না সব কিছু আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার সব কিছু নষ্ট হয়ে যায়। তারপরে আর কি আমি ওইটা আর কি আইডেন্টি ভেরিফিকেশান করার জন্য পাঠাই, সব কিছু ঠিকানা ঠিকঠাকই লিখছিলাম। তো আইডেন্টি ভেরিফিকেশান যখন করতে যাচ্ছিলাম তখন দেখছিলাম ওখানকার একটা নিয়ম আছে, প্যান কার্ড আর কি চৌকোভাবে চার শেপভাবে আর কি কেটে পাঠাতে হয়। তো আমি কি করেছিলাম, সেটা কোনো রকমভাবে ফটোশ্যুট করে আর কি পাঠিয়ে দিয়েছিলাম। তখন আর কি দেখাচ্ছিলো যে আইডেন্টি ভেরিফিকেশান সাকসেস নয়, তো সাকসেসফুল আর কি হয়নি। তারপরে আবার ভাইকে বললাম, যেহেতু আমি এখানে ছিলাম না, আমার হাজব্যান্ডের কাছে ছিলাম, তখন আর কি ভাইকে বললাম যে হচ্ছে তুই আমাকে একটা ভালো পরিষ্কার ছবি তুলে দে, তারপরে আর কি আমি পাঠাই। তারপরে ওইটা পাঠিয়েছিলাম পর দেখলাম আইডেন্টি ভেরিফিকেশান সাকসেসফুল। সত্যি সেই দিন আমি অনেক খুশি হয়েছিলাম, ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সেইটা আমি করিনি। আমার ইচ্ছে ছিল যে 5000 ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট হবে আমার ইউটিউবে, তারপরে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে আর কি ভিডিও শ্যুট করতাম না, 2 মাসের জন্য গেছিলাম, কাজকর্ম, রান্নাবাড়া, মেয়েকে নিয়ে একা সংসার, তারপরে হচ্ছে চলে আসলাম। আমার দেওরের বিয়ে ছিল ফেব্রুয়ারি মাসে, তখন আমি ভাবলাম যে হচ্ছে এখন কয়েকটা ভিডিও ছাড়া যাবে, যেহেতু দেওরের বিয়ে রয়েছে, হচ্ছে গায়ে হলুদের, তারপর দেওরের বিয়ের শপিং, তারপরে হয়েছে কি বলে রিসেপশান, তো এই মিলিয়ে 3-4টে ব্লগ ভিডিও শ্যুট করা যাবে, তাহলে ইউটিউব ভিডিওটা শুরু করি আবার। তারপরে হচ্ছে ইউটিউব ভিডিওটা শুরু করলাম, তারপরে আস্তে আস্তে করে 1, 2, 3 ডলার করে এরকম জমা হলো, $10 কমপ্লিট হলো। তারপরে আর কি ওই যে আমি এই চিঠিটার জন্য অ্যাপ্লাই করেছিলাম, তারপরে তো চলে আসলো 15 দিন পরে। তো আসার পরে হঠাৎ করে আর কি আমার ফোনে ফোন যায়। তো যাওয়ার পর যেহেতু আমি আমার ফোন নাম্বারটা দিয়েছিলাম, কিন্তু আর চ্যানেলটা ছিল হচ্ছে আমার মায়ের নামে, কল্পনা লাইফস্টাইল নামে। যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেছিলেই আগের নামটা। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, দিদি তোমার নাম তো হচ্ছে শম্পা সরকার, তাহলে তুমি কেন কল্পনা লাইফস্টাইল নামে ওরকম অ্যাকাউন্টটা খুলেছো? ওই একটাই কারণ, কারণ হচ্ছে আগের চ্যানেলটা অসুবিধা হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো, সেরকমভাবে কিছুই করতে পারছিলাম না, তার জন্য মায়ের জিমেল দিয়ে মায়ের অ্যাকাউন্ট থেকে মায়ের নামটা দিয়ে আর কি চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু চ্যানেলটা চালাতাম হচ্ছে আমি। তো যাই হোক, তারপরে আর কি আমাকে পোস্টমাস্টার থেকে ফোন করে, পোস্টমাস্টার যে এরকম চিঠি এসছে। তারপর আমি বললাম হ্যালো কে? বললাম শম্পা সরকার। উনি বললো যে না, নাম তো রয়েছে কল্পনা সরকার। আমি বলছি হ্যাঁ, উনি আমার মা হয়, আপনি চলে যান হসপিটাল মোড় আমাদের বাড়ি। তো আসার পর আমাকে চিঠিটা দেয়। তো সেই দিনও আমি ভাবছিলাম ভিডিও শ্যুট করব, কিন্তু করতে পারিনি, কারণ আমি ছিলাম হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর চিঠিটা এসেছিলো বাবার বাড়ি। ইউটিউব ভিডিও করার জন্য কিন্তু একটা টাইমের দরকার হয়, প্রচুর টাইম। যেখানে দেখবে তুমি ইনস্টাগ্রামের ভিডিও কয়েক সেকেন্ডের মধ্যে অনেকগুলো বানিয়ে নিতে পারবে, কয়েক মিনিটের মধ্যে পরপর। কিন্তু ইউটিউব ভিডিও হচ্ছে এখান থেকে একটু ওখান থেকে একটু নেওয়ার পরে হচ্ছে তো সব কিছু মিলিয়ে তারপর হচ্ছে ভিডিওটা এডিট করতে হবে, কাটতে হবে, থাম্বনেল বানাতে হবে, তারপরে হচ্ছে সব কিছু লিখতে হবে, তারপরে আর কি ভিডিওটা আপলোড করতে হবে। প্রচুর ঝামেলা, তার জন্য শ্বশুর বাড়িতে থাকলে আমি আর কি ইউটিউব ভিডিও করি না। তো যেহেতু বাবার বাড়িতে এসেছি, আসার পরে দেখছি বৃষ্টি টিষ্টি হচ্ছে, তার জন্য আমি ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি করে পেলাম। সত্যি কথা বলতে অন্যজনারা যেরকম খুব তাড়াতাড়ি এইটা পেয়ে যায় গুগল অ্যাডসেন্সটা, তো আমার কিন্তু সেরকমটা হয়নি। আমার প্রচুর রকমের প্রচুর ঘোরাঘুরি করতে হয়েছে, তারপরে আমি এটা পেয়েছি। আর সত্যি কথা বলতে কি, এইটা আমার দিক থেকে আমি মানি যে তুমি যদি একদিন কষ্ট করো, ঠিক একদিন একদিন ফল পাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমার আশেপাশের লোক কে কী বলছে না বলছে তাতে আর তোমার কোনো রকম কোনো যায় আসে না। তুমি যদি ভগবানের ওপর ভরসা করো, ঈশ্বরের ওপর ভরসা করো, একদিন না একদিন তুমি সাকসেস হবে। এমনকি আমার পরে যারা ইউটিউব চ্যানেল খুলেছে তারা সাকসেস হয়ে যেত, কিন্তু আমি পারতাম না, যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ ছিল না। আর আমার হাজব্যান্ড না এই সমস্ত ব্যাপারে ও কিছু জানেও না, তুমি করছো করো, না করবে না করবে, ওর সেরকম কোনো হেলদোল কিছুই নেই। তো একটা সময় ও আমাকে বলতো যে এইসব করতে হবে না, প্রচুর খাটাখাটনি হ্যান ত্যান এইসব এইসব বলতো। তারপরে হচ্ছে ফেসবুক চ্যানেল আছে 4-5টা, তো ওর মধ্যে ভিডিও শ্যুট করতে হয় জানোই, তো ওখান থেকে আমি একটা পেমেন্ট পাই, সেটাও তোমাদের ভালোবাসার জন্য, অনেকেই আমার ভিডিও দেখো। তো ওখানেও হচ্ছে ফার্স্টে যখন আমি একটা ফেসবুক চ্যানেল খুলি তখন আর কি আমার চ্যানেল হ্যাক হয়ে গেছিলো। আমি বলেছিলাম শম্পা ব্লগস নামে যে ইউটিউব চ্যানেলটা আছে ওখানে। তারপরে বললাম তো একটা ইনস্টাগ্রাম চ্যানেল খুলি, সেটাও হ্যাক হয়ে যায়। এবার অনেকে বলতে পারো শুধু কি খালি তোমার চ্যানেলই হ্যাক হয়? আমার না, দেখবে অনেকের যারা জানে না বোঝে না তাদের অনেক চ্যানেল হ্যাক হয়ে গেছে, কিন্তু এখন হ্যাক করতে আসুক এখন পারবে না, কারণ এখন সমস্ত কিছু আমি জেনে গেছি কিভাবে কি করতে হয়। সমস্ত কিছু না জানলেও 100%-এর মধ্যে 50% জেনে গেছি, আগে কিন্তু কিছুই জানতাম না কিভাবে কি করতে হবে না করতে হবে, কিন্তু এখন মোটামুটি জানি। তার জন্য আমি ভাবি যে আমি যতটুকু যা জানি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি জানি একটা চ্যানেলের পেছনে কতটা কষ্ট করতে হয়, আর তার মধ্যে যদি কোনো রকম কোনো কিছু একটু ভুল ভ্রান্তি হয় তাহলে আবার সেই চ্যানেলটাই পুরো বাদ হয়ে যাবে, আবার নতুন করে ইউটিউব চ্যানেল খুলতে হবে, আবার জিমেল অ্যাকাউন্ট বানাতে হবে, আবার নতুন ফোন নাম্বার চেঞ্জ করতে হবে, প্রচুর রকমের ঝামেলা। তাই আমি চাই আমার দ্বারা যদি তোমাদের একটু হেল্প হয়, এর জন্য আমি সব কিছু খুলে বলে দিলাম। আর তোমাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো যে কি করে পেলাম না পেলাম। আমি তো তোমাদের সমস্ত জিনিস ভেঙে বলে দিলাম, আশা করি অন্য কেউ এরকমভাবে খুলে বলবে না। কারণ হচ্ছে একটাই, আমি ভীষণ কষ্ট করে আর কি ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়েছি, জানি না কবে ফার্স্ট পেমেন্ট পাবো, কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে পেলাম, কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার যোগ করলাম, সমস্ত জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যতটা আমাকে দেখো না আমি হাসতে হাসি খুশি থাকতে, বিশ্বাস করো যাকে যত হাসি খুশি দেখবে তার ভেতরেই ভাববে অনেক রকমের কষ্ট। আমি না মানে কি বলবো, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন বিয়ের পরে হাজব্যান্ড, স্বামী, সন্তান নিয়ে একসঙ্গে সংসার করার। তো কি করব, অনেকেই বলে যে জেনে শুনে কি যাওনি, বিয়ে করনি, দেখে শুনে, দেখে শুনে করলেই বা কি, বিয়ের আগের লাইফ আর বিয়ের পরের লাইফ কিন্তু অনেকটাই তফাৎ। তো অনেকেই আমাকে বলেছে, আমার পাড়ার নাম মেনশন করছি না, কিন্তু বলছি আমার শ্বশুরবাড়ি এলাকার অনেকেই বলেছে আমি নাকি কেঁদে কেঁদে ফেমাস হয়েছি। কিন্তু সত্যি কথা বলছি, তাদের মতো তো আমাদের না। সকালবেলা হাজব্যান্ড 10টার সময় ডিউটি চলে গেল, সন্ধ্যের সময় চলে আসলো, এসে হচ্ছে গল্প, ইয়ার্কি, আড্ডা, একসঙ্গে খাওয়া, শুয়ে বসে থাকা। আমাদের কিন্তু সেই সমস্ত জিনিস কিচ্ছু হয় না। বিশ্বাস করে এমন কোনো দিন যায় ঠিকঠাকভাবে কথাও বলতে পারি না। সারাক্ষণ কাজ করি কাজ করি, ফোনটা এসে দেখে যাই ফোন কি এসছে না আসেনি। এমন জায়গায় ডিউটি পড়ে, মানে এমন সিচুয়েশান থাকে, না থাকে কোনো টাওয়ার, না থাকে কোনো কথা বলা, না থাকে কিছু। তাহলে ভাবতে পারছো কতটা ত্যাগ স্বীকার করতে হয়। তোমার স্বামী বা তোমার হচ্ছে কোনো আপনজন যদি এরকম বাইরে থাকে, কারো ভাই কারো দাদা, স্বাভাবিক তোমাদের কষ্ট হবে না কোনো অনুষ্ঠান আসলে, কোনো পার্বণ আসলে? এই যে 12 মাসে আমাদের 13 উৎসব আর কি বলে বাঙালিদের মধ্যে, কত রকমের উৎসব পার্বণ। হয়তো দুর্গাপুজো দেখলে আমরা কালী পুজো দেখতে পারি না, মানে মেয়ের জন্মদিন সেটা পাই না, কোনো না কোনো অনুষ্ঠানে একভাবে কাটাতে পারি না। কিন্তু এমন এমন অনেকেই আছে, school master, high school master, অনেক রকমের চাকরি, তারা কিন্তু থাকতে পারে। কিন্তু সেই সব বউরা যদি বলে যে হচ্ছে কেঁদে কেঁদে ফেমাস হয়েছি, হ্যান হয়েছি ত্যান হয়েছি, তো আমি নামটা বললাম না, কি বলবো আমার আর বলার কিচ্ছু নেই। কিন্তু তার ব্যাপারে আমি কখনো আজও অবধি কোনো বাজে কথা, বাজে ভাষা, বাজে কোনো কিছু ইউজ করিনি। কারণ আমি চাই যে আমাকে বলছে বলুক, ঈশ্বর ঠিক দেখবেন কে কি করছে না করছে, তার কাছে ঠিক সমস্ত জবাব একদিন না একদিন দিতেই হবে। আমি যদি সব কিছু ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করি, কোনো রকম কোনো বাজে কাজ না করে, বাজে কোনো কিছু না করে, আমি মনে করি যে একদিন না একদিন সত্যি আমি সফল হতে পারবো। যেহেতু এত কষ্টের পেছনে এই চিঠিটা হাতে পেয়েছি, তোমরা জানো যে এই চিঠিটা হাতে পাওয়া কিন্তু চারটেখানি কথা না। তো অনেক কষ্ট করেছি, সেটা একা একাই সম্ভব হয়েছে সব কিছু, আর তোমাদের ভালোবাসার জন্য না। যে বুঝতে পারবে যে স্বামী ছাড়া কতটা মেয়েদের অসহায় লাগে, বিশেষ করে শ্বশুর বাড়িতে যে কতটা কষ্টে থাকা যায়। দেখবে যখন তোমার হাজব্যান্ড তোমার সঙ্গে থাকবে, কাছে থাকবে, তোমার জোর, তোমার পাওয়ার, তোমার আলাদা অন্যরকম একটা ফিল হবে। আর যখন তোমার হাজব্যান্ডকে কাছে পাবে না, তখন মনে হবে যে কেমন কত কিছু কষ্ট সহ্য করতে হয়। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভীষণ বকবক করে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।